কেন ওষুধ দেননি? আপনাকে দাদা বলেছে বলে আপনি ওষুধ দেবেন না?
যান তো আপনি।
কোথায় যাব?
আপনার রিপোর্টারে আপনার কাগজপত্র দেখি,
আচ্ছা, আপনি কোথা থেকে ডাক্তারি করেছেন? আপনার ইশারা দেখান তো, ডাক্তারি কাগজটা দেখান। আপনি আপনার কাগজ দেখবেন, আমি দেখাচ্ছি।
আপনি রিপোর্টারের কাগজটা দেখান, রিপোর্টারের কাগজটা দেখান, আপনি
I card দেখবেন? আসুন দেখাচ্ছি, আসুন।
রিপোর্টারের কাগজটা দেখান। আর কোন এজেন্সি থেকে আপনার হেডের অফিসের সাথে কথা বলবো আমি।
কি করবেন?
আপনার আপনার অফিস স্টাফ কে আছে?
আপনি আপনি প্রতিক্রিয়া দেবেন না?
হ্যাঁ, আপনি না, আমি কোনো দেবো না। আমাকে কেন দাদা বলবে কেন এখানে?
কে দাদা বলেছে?
এখানে কে বলেছে কে? আপনি কার কথায় এসেছেন এখানে?
যে অভিযোগ করেছে অভিযোগকারী কথা এসেছি।
কে কে সেটা কে সেটা কে এটা?
আপনি জানেন না কার সঙ্গে ঝগড়া করেছেন?
না, আমি কারোর সাথে কোনো কথা হয়নি আমার।
ও তাহলে কোনো ঝামেলা হয়নি আজকে?
না, ঝামেলা হয়েছে তো, ঝামেলা হয়েছে।
কি জন্য হয়েছে ঝামেলা?
আপনি কেন এসেছেন? আপনি কার সাথে?
আপনার বিরুদ্ধে আপনি ওষুধ দেননি কেন?
আপনার অভিযোগ করে আপনি চেনেন না, আপনাকে পাঠিয়েছিল না, আমি দেবো না কাউকে, কাউকে ওষুধ দেবো না এখানে।
আপনি ওষুধ দেননি কেন? তো এখানে কি করতে, এখানে বসে থাকবেন?
হ্যাঁ, বসে থাকবো, আপনি যা ইচ্ছা করতে পারেন।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
না, আমার কোনো নাম নেই।